আপনারা জানেন ইতিমধ্যে শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড় মন্থা। আজ আমরা কথা বলবো এই ঘূর্ণিঝড় মন্থা সম্পর্কে। এই ঝড়টা এখন কোথায় আছে, এর নাম কি, বাংলাদেশে কোথায় বৃষ্টি হতে পারে এবং কেমন প্রস্তুতি নেওয়া উচিত এসব সম্পর্কে। তাহলে চলেন শুরু করি। এই ঘূর্ণিঝড়ের নাম হলো মন্থা এবং এটি এখন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তার আশেপাশের এলাকায় অবস্থান করছে। বর্তমানে এটি একটি সেভিয়ার সাইক্লোনিক স্টর্ম পর্যায়ে আছে, অর্থাৎ শক্তিশালী ঘূর্ণিঝড় হয়ে উঠেছে। তার গতিপথ হলো উত্তরে বা উত্তর পশ্চিম দিকে, এটি সহজেই এগিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হতে পারে বাংলাদেশের জন্য কী প্রভাব থাকতে পারে। যদিও মন্থা সরাসরি বাংলাদেশের উপকূলে ল্যান্ডফল করার সম্ভাবনা খুবই কম আছে বলেছে বিএমডি, তবে বাংলাদেশের কয়েকটি জায়গায় বৃষ্টি ও হালকা ঝড়ো হাওয়া পড়তে পারে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং ঢাকার আশেপাশে কিছুটা বৃষ্টি হতে পারে। আজকেও সিরাজগঞ্জের তারাশ এলাকায় গত চব্বিশ ঘন্টায় একশো ছেষট্টি মিলিমিটার বৃষ্টির রেকর্ড রয়েছে। চলেন আমরা জেনে নেই কখন থেকে কখন পর্যন্ত তীব্রতা থাকতে পারে এবং বৃষ্টি কোথায় পড়তে পারে। আগামী বুধবার থেকে শুক্রবার এই ঝড়ের প্রভাব বাংলাদেশের কিছু এলাকায় বাড়তে পারে। বিশেষভাবে বৃষ্টি হবে নিম্নলিখিত এলাকায়, যার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, খুলনা এবং বরিশাল বিভাগ এবং ঢাকার আশেপাশে কিছু জায়গা। বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি, কিছু ক্ষেত্রে মাঝারি থেকে ভারীও হতে পারে। আপনারা অবশ্যই উপকূলীয় এলাকায় কোনো কাজে গেলে সতর্ক থাকবেন। মাছ ধরার নৌকা নিয়ে গভীর সমুদ্রে যাবেন না। ঢাকার মতো শহরে এলাকায় হঠাৎ বৃষ্টি এবং জলবদ্ধতা হতে পারে। গাড়ি চালানোর সময় রাস্তার চলাচলে বিশেষ খেয়াল রাখা অবশ্যই জরুরি। বাড়ির চারপাশ, গাছপালা, ছাদ ইত্যাদিতে নজর দিবেন। জড়ো হওয়া এবং ভারী বৃষ্টি হলে বিশেষভাবে বিপদ হয়ে থাকে। সর্বাধিক জরুরি অবস্থায় সেফ গ্লাস নিয়ে অপেক্ষা করবেন এবং আবহাওয়া আবহাওয়া অফিসের নির্দেশ অনুযায়ী অনুসরণ করবেন। এই ঘূর্ণিঝড় মন্থা সবচেয়ে ভয়ঙ্কর পর্যায়ে না হলেও তার প্রভাব থাকবে পুরোপুরি, কিন্তু তা সম্পূর্ণ নিরাপদ নয়। আপনি এবং আপনার পরিবারের জন্য সতর্ক থাকুন, বিশেষ করে মিষ্টি হওয়ার ক্ষেত্রে একটু বেশি নজর দিন। এবং আপনি কৃষাণী তারুণ্য চ্যানেলের এসব তথ্য পেয়ে থাকবেন, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং সামনের ভিডিও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। তাদের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।